মধ্যপ্রাচ্যে আলোড়ন তোলা ইরান ইসরায়েল সংঘাত ১২ দিনের রক্তক্ষয়ী লড়াইয়ের পর শেষ হয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির মাধ্যমে। তবে যুদ্ধ শেষ হলেও কথার লড়াই থেমে নেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইরান ইসরায়েল সংঘাতের সমাপ্তিতে আয়াতুল্লাহ আল খামেনি যখন ইরানের বিজয় ঘোষণা করেন, তখন সরব হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খামেনির বক্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প দাবি করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ পরিকল্পনায় খামেনিকে হত্যার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি তা ঠেকিয়ে দেন। শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমি খামেনিকে এক ভয়াবহ ও লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলাম, অথচ তিনি আমাকে ধন্যবাদটুকুও জানাননি। তিনি আরও দাবি করেন, ইরানে হামলার সময় খামেনি কোথায় আশ্রয় নিয়েছিল তা তার জানা ছিল এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী তাকে হত্যা করতে প্রস্তুত ছিল, কিন্তু ট্রাম্প নিজে সেই পরিকল্পনা আটকে দেন। খামেনির বিজয়ের ঘোষণাকে ভিত্তিহীন ও নির্বোধের মতো আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, আমরা এখনই খামেনিকে হত্যা করব না, যদিও তিনি ছিলেন একটি সহজ লক্ষ্যবস্তু। তবে ট্রাম্পের এই মন্তব্যকে তীব্রভাবে নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যদি সত্যিই চুক্তিতে আগ্রহী হন, তবে তাকে আয়াতুল্লাহ খামেনির প্রতি অসম্মানজনক ভাষা বন্ধ করতে হবে এবং তার কোটি ভক্তের অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। সংঘাতের সময় ইসরায়েলের পক্ষ থেকেও খামেনিকে হত্যার পরিকল্পনার কথা প্রকাশ্যে আসে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেন, আমরা খামেনিকে সরিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তা সম্ভব হয়নি। তিনি আশঙ্কা করেছিলেন হামলা হতে পারে এবং সে কারণেই ভূগর্ভস্থ নিরাপদ আশ্রয়ে চলে যান। পর্যবেক্ষকদের মতে, ট্রাম্পের কথিত দয়া ও খামেনির অকৃতজ্ঞতা নিয়ে এমন প্রকাশ্যে তির্যক মন্তব্য মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ কূটনীতিক পরিবেশে নতুন মাত্রা যোগ করেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।